দর্শক আসসালামু আলাইকুম। দুঃখের সাথে আসলে এই ভিডিওটা করা আসলে দুঃখ প্রকাশ করলে আসলে বলা সম্ভব না, এত দুঃখ আজকে পাইতেছি যে আসলে আপনারা জানেন আমি ইতিপূর্বে আপনাদেরকে ইটভাটা নিয়ে অনেকগুলো ভিডিও দিয়েছিলাম। আসলে এটা আমার কর্মস্থল, আমার কর্মস্থলটা আজকে আসলে ভেঙে দেওয়া হচ্ছে। তো আসলে কত যে অসহায় হয়ে গেছি বা হইতেছি এটা বলাহীন বাইরে। আসলে ভিডিওর মাধ্যমে আপনাদেরকে জানাচ্ছি, আপনারা ভিডিওটা দেখলেই বুঝতে পারবেন, না দেখলে কিছুই বুঝবেন না, পুরোপুরি দেখার চেষ্টা করবেন ভিডিওটা। সামহাও আসলে নোয়াখালী জেলার সেনবাগ উপজেলার ভিতরে আসলে আজকে এই ইটভাটাটা সমুন্সি বাজারের অল্প একটু পশ্চিম পূর্ব পাশে স্টেডিয়ামের সামনে আসলে এই ইটভাটাটা। তো সামহাও আসলে এটা ভেঙে ফেলা হচ্ছে। তো এখানে যারা আসলে সরকারি ঊর্ধ্বতন কর্মকর্তা ছিলেন আসলে তারা যে কথাবার্তা বলতেছে আমি তাদের কথা সবগুলোই আসলে শুনেছি। আসলে এখানে পরিবেশ মন্ত্রণালয় থেকে আসলে নাকি একটা পরিবেশ ছাড়পত্র না থাকার কারণে আসলে ভেঙে ফেলা হয়েছে। মূল কথা আসলে ওই জায়গায় না, আমি আপনাদেরকে একটা জিনিস জানিয়ে রাখতে চাই, যারা আসলে এই ইটভাটা বা বিভিন্ন লাইনে আসলে জড়িত আছেন, আমরা যারা আসলে নোয়াখালীতে বসবাস করি, নোয়াখালী, লক্ষ্মীপুর বা রামগতি, কমলনগর, যারা এসব লাইনে বা হাতিয়া এসব লাইনে যারা আমরা আসলে জনগণ আছি, শতকরা নব্বই পার্সেন্ট লোক এই ব্রিক ফিল্ডে ইটভাটার সাথে কর্মের সাথে জড়িত। আমি একটা কথা আপনাদেরকে জানিয়ে রাখি, এই একটা ইটভাটার ভিতরে কমপক্ষে দশ হাজার লোক তাদের কর্মস্থল বা কর্মস্থল তারা খাইতেছে, এখান থেকে আসলে জীবিকা তাদের। তো সামাও আসলে এভাবে যে ভেঙে ফেলা হয়, একটা ব্রিক ফিল্ডে যদি দশ হাজার লোক হয়ে থাকে তাহলে দশ হাজার ফ্যামিলি, দশ হাজার লোক হলে কত টাকা এই মানুষের যে আসলে হাহাকার হবে বা কত যে কষ্ট হবে, এরা কিভাবে খাবে, কিভাবে কি করবে, আসলে এটা আসলে আমি এই ভিডিওর মাধ্যমে বা আপনাদেরকে বলি বুঝাইতে পারবো না। আমি এই কথাই শুধু বলবো, আপনারা যাই করেন আমাদের কোনো আফসোস নাই। তবে এই যে যারা অসহায় দরিদ্র মানুষগুলো এখানে কর্ম করতেছে, এই কর্মস্থলের কি উপায় হবে? আপনারা ব্রিক ফিল্ড ভেঙে দেন, ধীরে ধীরে আপনারা করেন না করেন সেটা আসলে আপনাদেরই ব্যাপার, আমি আপনাদেরকে এটা বলতে পারবো না। দেখেন আমি আপনাদেরকে দেখাচ্ছি, ওখান থেকে আপনার ভাঙ্গার স্কোপটা দেখেছেন, এখন পুরোপুরি দেখেন যে এটা একেবারে ভেঙে ফেলা হয়েছে। এটা পুরোটাই ভেঙে ফেলার জন্য পুরো প্রস্তুতি নিয়েছে, পুরোটা ভেঙে ফেলবে। তো আমি এটাই যে আসলে যারা ঊর্ধ্বতন কর্মকর্তা আছেন আসলে এই লাইনে আমি আসলে কতটুকু আসলে বলতে পারবো না, তারপর আমার ছোট্ট মেধা যতটুকু আমার ধরতেছে আমি অতটুকু আপনাদেরকে বলতেছি। যারা বেসিক্যালি আমাদের মালিক পক্ষ আছেন আমি তাদের উদ্দেশ্যেই বলবো, আপনাদের কাগজপত্রগুলো যদি আপডেট করে রাখেন, এই অসহায় দরিদ্র মানুষগুলো আপনাদেরই এখানে কাজকর্ম করে খেয়ে জীবনযাপন করে। এই কর্মটা যদি এইভাবে সরকারি যারা ঊর্ধ্বতন কর্মকর্তা আছে ভেঙে দেয়, তো কী জন্যে ভেঙে এটা আপনারা আসলে যারা আছেন, আমি বিশেষভাবে অনুরোধ করব যারা আছেন এই ব্রিক ফিল্ডের মালিককে, সমিতির সভাপতি, সেক্রেটারি বা যারা মালিক একজন উদ্যোগ নিয়ে এই জিনিসটা ফয়সালা করেন, করলে শুধু আমি এক বাটার বিবরণ আপনাদেরকে দিয়েছি, এক বাটায় দশ হাজার, নিম্নে দশ হাজার লোক এই বাটার আয় উন্নতি দিয়ে এই বাটায় কর্ম করে আসলে চলতেছে। তাহলে এই লোকগুলাকে আসলে রিজিকের মালিক পরওয়ারদিগার, এটা ঠিক আছে, আমি আপনাদেরকে আসলে বলি, কিন্তু রিজিকের মালিক যখন পরওয়ারদিগার হবে, কিন্তু এটা তো আমরা খুঁজতে হবে। আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদেরকে মেধা দিয়েছে যে আমি কর্মটা খুঁজতে হবে, কিন্তু এই মুহূর্তে অবস্থা খুবই শোচনীয় হয়ে যাবে। আমি শুধু প্রশাসন লাইন থেকে যারা ঊর্ধ্বতন কর্মকর্তা আছেন পুরো বাংলাদেশের ভিতরে, ডিসি হইতে, ম্যাজিস্ট্রেট হইতে, টিউনো হইতে, এসিলেন হইতে, আমি সবার কাছে একটা অনুরোধ করবো আমার এই ভিডিওর মাধ্যমে, আপনারা যাদের হাতে যাবে আমার এই ভিডিওর মাধ্যমে আমি অনুরোধ করবো, কেন এদের কর্মস্থলটা আগে আপনারা দেখতে হবে। আমি আপনাদের কাছে বিশেষভাবে এই ভিডিওর মাধ্যমে অনুরোধ করছি শুধু এটাই, আর অন্য কোনো আপনাদের কাছে আমার অনুরোধ নাই। আপনারা যদি এখান থেকে যদি এখন এই মুহূর্তে রানিং অবস্থায় যদি বন্ধ করে দেন, তাহলে অনেক লোকের অনেক জীবিকা আসলে মানুষ না খায় অনাদায়ে মরতে হবে। কারণ আমার মতন ব্যক্তিও আমি না খাই চলতে হবে, কারণ আমারও ঘরে বাজার চাল নেই, আপনি দেখতে পারবেন আমি একবেলা একবেলা খাওয়ার মতো আসলে উপযোগী না, কেন এখান থেকে কর্ম করে নিয়ে আমার আসলে খাওয়া হয়। তো সামহাও আসলে আমি এই জিনিসটা শুধু এই জন্যেই আপনাদেরকে অত জানিয়ে রাখতে চাই। যাক, এরপরে আপনারা দেখবেন যে আরও কয়েক জায়গায় আসলে ভাঙা হয়েছে বা ভাঙতেছে। আমি যারা আসলে কাজ করে ল্যাব।